জো বাইডেনের নিঃসন্দেহে চার বছরের প্রেসিডেন্সির সময় অনেক অর্জন আছে, কিন্তু একেবারে শেষ সময়ে এসে অর্থাৎ বিশ জানুয়ারির পরে তিনি আর president থাকছেন না। একেবারে ডিসেম্বরে এসে তিনি যে কাজটি করলেন, এটি কি তার পুরো চার বছরের অর্জনকে প্রশ্নবিদ্ধ করলো কিনা?
কামালা হ্যারিস যদি president হয়ে নির্বাচিত হতেন, বাইডেন সম্ভবত এটা করতেন না। নবনির্বাচিত president, প্রাক্তন president Trump, তিনি বাইডেনের ব্যাপারে অত্যন্ত কঠোর মনোভাব পোষণ করেন, নিন্দার মনোভাব। তিনি মনে করেন যে তাকে ডেমোক্রেটরা বছর পর বছর হ্যারাস করেছে এবং বিশেষ করে বাইডেন আমলেও তার বিরুদ্ধে দুটা তদন্ত সেটা বাইডেনই করিয়েছে, ফলে তার একটা ক্ষোভ, জিঘাংসা, প্রতিশোধ ক্রিয়া থাকতেই পারে।
পার্সিয়ালিটি বা এই ধরনের কাজ যে জো বাইডেন এই প্রথম করেছে বা তা না, কিন্তু আপনি তো অলরেডি বললেন যে সে যে president Trump নিজেও করেছেন।
জি, জো বাইডেনের নিঃসন্দেহে চার বছরের প্রেসিডেন্সির সময় অনেক অর্জন আছে, কিন্তু একেবারে শেষ সময়ে এসে অর্থাৎ বিশ জানুয়ারির পরে তিনি আর president থাকছেন না। একেবারে ডিসেম্বরে এসে তিনি যে কাজটি করলেন, এটি কি তার পুরো চার বছরের অর্জনকে প্রশ্নবিদ্ধ করলো কিনা?
পুরো চার বছরের অর্জনকে প্রশ্নবিদ্ধ না করলেও তার আজীবন ব্যাপী তিনি দীর্ঘদিন সেনেটর ছিলেন, তারপর তিনি ভাইস president ছিলেন ওবামার অধীনে, তারপর তিনি চার বছর president ছিলেন। এই সময় তার যে একটা ব্যক্তিগত ইমেজ তৈরি হয়েছিল বা তিনি যেটা দাবি করতেন সেটা অনেকখানি তো ক্ষুণ্ণ, সেটা সেই মর্যাদাটা অনেকখানি ক্ষুণ্ণ হয়েছে। একজন রাষ্ট্র রাষ্ট্রনায়ক বা যে কোনো মানে পাবলিক অফিস হোল্ডার যারা, তারা সেই অফিসের মর্যাদা রাখতে চেষ্টা করে থাকেন, সেটাই সর্বোত্তম তাদের কর্তব্য, দায়িত্ব। পিতা বা আত্মীয় সেখানে প্রধান না। কিন্তু এক্ষেত্রে যেটা আপনি প্রথমে উল্লেখ করলেন, তিনি বাবার দায়িত্ব পালন করেছেন, তো সেটা করতে গিয়ে তিনি খুব ভয়ঙ্কর একটা খারাপ কাজ করলেন। আর একটা হচ্ছে যে তিনি বাবা হিসাবে ব্যর্থ হয়েছেন। একটা তো এখন আমরা কেবল এই যে তার ছেলেকে শর্তহীন ক্ষমা তিনি করে দিলেন, প্রায় এক যুগ অবধি সে যে সমস্ত এই দুটো ছাড়া অন্যান্য যে সমস্ত ফেডারেল মানে অপরাধ তার বিরুদ্ধে আসতে পারে সব ক্ষেত্রে তিনি ক্ষমা করে দিয়েছেন, নিঃশর্ত ক্ষমা করে দিয়েছেন। এর ভিতরে আরো ব্যাপার আছে, উনি যখন ওবামার ভাইস president ছিলেন তখন হান্টার বাইডেন ভাইস president এর মানে পদমর্যাদার ভাইস president এর পুত্র, এইটাকে অলিখিতভাবে পরোক্ষভাবে ব্যবহার করে ইউক্রেনে একটা কর্পোরেশনের অ্যাডভাইজারের দায়িত্ব পেয়েছিল। তার কোনো ওই ধরনের প্রতিষ্ঠান তো দূরের কথা, যুক্তরাষ্ট্রের ভেতরে একটা তৃতীয় শ্রেণীর প্রতিষ্ঠানের অ্যাডভাইজার হওয়ার কোনো যোগ্যতা নেই। তাহলে তাকে কেন সেটা দেওয়া হয়েছিল? কয়েক মিলিয়ন ডলারের সেই যে সেই পদটা, সেই সুযোগটা হান্টার বাইডেন কেন পেয়েছিল? সেটা সেটা পাওয়ার একমাত্র কারণ হচ্ছে ভাইস president বাইডেনের সে পুত্র। এবং সেটা এই ক্ষেত্রে আমি ওবামাকেও, president ওবামাকেও দায়ী করব যে তার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, তার সরকারের মানে আমলে এটা ঘটেছে, নিশ্চয় তারা ওবামাকে রিপোর্ট করেছিল। ওবামা হয়তো প্রাইভেটলি বলেছিলেন কিনা বাইডেনকে ওটা থেকে সরে যেতে। হান্টার বাইডেন এমনকি চীনের সাথে অর্থনৈতিক লেনদেনের একটা চেষ্টা করেছিল এবং চীনের প্রতিনিধিদের সাথে যখন হাউসের ইনভেস্টিগেশন এটা বেরিয়েছে, চীনের প্রতিনিধি যখন তার সাথে টেলিফোনে কথা বলছিল, বলছে যে মানে এমন ভাবে কথা বলছে যে এইখানে মানে তার বাবা উপস্থিত আছে, শুনছে তাদের কথাবার্তা। তো এইটা করেছে। হান্টার বাইডেনের জীবন দুঃখজনক। হান্টার বাইডেন যখন ছোট্ট শিশু, তার মা মানে একটা সড়ক কার দুর্ঘটনায় নিহত হন, তার কন্যা একটা শিশু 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 বোন সহ ডেলাওয়ারে নিহত হন। আর হান্টার এবং তার বড় ভাই বু, তারাও তখন ছোট ছোট ছেলে ছেলে মেয়ে। ফলে তাদের জীবনে কয়েক বছর আগে তার বড় ভাই মানে বু বাইডেন সে মারা গেছে ক্যান্সার আক্রান্ত। তো এই সমস্ত ব্যাপারে এক ধরনের দুর্বলতা তাদের প্রতি হয়তো ছিল, তাদের প্রতি মানে তার এই বিশেষ করে এই পুত্র, সে ড্রাগ এডিক্ট ছিল, তার বিয়ে ভেঙেছে প্রথমটা, বিবাহ বহির্ভূতভাবে সে এক সন্তানের জনক, আগে সেটা স্বীকার করেনি, পরবর্তীতে তথ্য ইত্যাদি বেরিয়ে আসার পরে স্বীকার করছে। ফলে তার জীবনটা খুব অগোছালো ইত্যাদি, এবং সে এই কাজগুলো করেছে। ফলে এগুলার থেকেও মানে তাকে রক্ষা করার জন্য, এই দুই কেস ছাড়া সমস্ত ফেডারেল অপরাধ থেকে তাকে রক্ষা করার জন্য তিনি এই কাজ করেছেন। একটা ভয়ের কারণ। আমার ধারণা মানে কামালা হ্যারিস যদি president হয়ে নির্বাচিত হতেন, বাইডেন সম্ভবত এটা করতেন না, কিন্তু ইনি করেছেন কারণ তিনি ভয় পাচ্ছিলেন ট্রাম্পের আমলে কংগ্রেসের উভয় সভা মানে প্রতিনিধি পরিষদ, সেনেটে রিপাবলিকানরা মেজরিটি, president Trump যিনি নবনির্বাচিত president, প্রাক্তন president Trump, তিনি বাইডেনের ব্যাপারে অত্যন্ত কঠোর মনোভাব পোষণ করেন, নিন্দার মনোভাব। তিনি মনে করেন যে তাকে ডেমোক্রেটরা বছর পর বছর হ্যারাস করেছে এবং বিশেষ করে বাইডেন আমলেও তার বিরুদ্ধে দুটা তদন্ত সেটা বাইডেনই করিয়েছে। ফলে তার একটা ক্ষোভ, জিঘাংসা, প্রতিশোধ ক্রিয়া থাকতে পারে। এবং তিনি এই কথাও বলেছিলেন, আমি ক্ষমতায় গিয়েই আমার শত্রুদের বিরুদ্ধে, প্রতিপক্ষের সব সবার বিরুদ্ধে প্রতিশোধ নেব। ফলে এই সমস্ত কারণে তিনি হয়তো ভীত হয়ে যে মানে এমনকি বিচার বিভাগকে হয়তো কোনো কোনো লেভেলে এই দেশেও মানে এই দেশে বিচার ব্যবস্থা নিঃসন্দেহে সত্যি, কিন্তু তারপরে বিচার ব্যবস্থায়ও পক্ষপাত যে থাকে না, বা মানে একটা পার্টিকুলার ইডিওলজির লোক অন্য ইডিওলজির লোকের লোকদেরকে বেশি শাস্তি দেয় না, যেমন কৃষ্ণাঙ্গরা একই অপরাধে শ্বেতাঙ্গদের চাইতে বেশি শাস্তি পায় তো আমরা দেখছি। ফলে উনি হয়তো ভেবেছেন তাকে লং টার্ম দশ বিশ পনেরো বছর হয়তো মানে যে প্রিজন টার্ম দিয়ে দিতে পারে, যে মিনিমাম টার্ম হলে তাকে হয়তো দুই চার বছর এক বছরের জন্য দিত বা সাসপেন্ডেড ট্রেন দিতেও পারত, এমন কিছু সিরিয়াস অভিযোগ না যেগুলো হয়েছে। কিন্তু ওই ভয় থেকে আমার ধারণা তিনি করেছেন এবং ফলে তার জীবনব্যাপী তিনি বুঝছেন তার না, তিনি অনিতা হিলের ব্যাপারে এই যে সুপ্রিম কোর্টের সবচেয়ে কনজারভেটিভ, কট্টর কনজারভেটিভ জাস্টিস ক্লারেন্স থমাস, তার তাকে যখন সুপ্রিম কোর্টের জাস্টিস হিসাবে কনফার্মেশন করা হয়, কনফার্মেশন হিয়ারিং এর টাইমে তার বিরুদ্ধে গুরুতর নৈতিক স্খলনের যৌন হ্যারাসমেন্টের অভিযোগ করেছিলেন অ্যানিটা হিল, এবং সেটাকে মানে ঠিক মতো ওইটা হিয়ারিং করা হয়নি এবং অনিতা অ্যানিটা হিলের পক্ষে ওই ব্যক্তির বিরুদ্ধে, থমাসের বিরুদ্ধে আরো গুরুতর অভিযোগ নিয়ে আসা তিনজনের তাদের বক্তব্য ছিল, তাদের হিয়ারিং এ পার্টিসিপেট করতে দাবি করেছিল তারা, তাদেরকে ইনি তখন জুডিশিয়ারি কমিটির চেয়ারম্যান ছিলেন, তিনি তাদেরকে সে সুযোগ দেননি। ফলে তার জীবনও মানে এই সমস্ত ব্যাপার, যেমন গাজার ক্ষেত্রে আমরা দেখছি কিরকম অমানবিক দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। ফলে আমরা তার ব্যাপারে অনেকে একেবারে অনেকের একটা টেন্ডেন্সি আছে তিনি মহামানব, তা না, তারও জীবনে ভুল ত্রুটি ইত্যাদি অনৈতিকতার অনৈতিকতার অনেক মানে দৃষ্টান্ত আছে এবং এই সর্বশেষটা দ্বারা তিনি তার আসলে গাজার ব্যাপার এবং এটার দ্বারা তিনি তার আসল রূপেরও এক ধরনের প্রকাশ করে দিলেন।
জি, অর্থাৎ অনেকে বলছিলেন যে তিনি বাবা হিসেবে হান্টার বাইডেনকে ক্ষমা করেছেন, president হিসেবে তিনি আরেকটা কাজ করতে পারতেন, তিনি ডোনাল্ড ট্রাম্পের মামলাগুলো সাধারণ ক্ষমা নিয়ে আসতে পারতেন। তিনি সেটা করলে হয়তো কেউ কেউ এই সমালোচনাটা একটু কম করার কথা বলছিল। কিন্তু আমি যেটা জানতে চাই প্রফেসর গোলাম এম মাতবর, সেটি হলো যে বাইডেন শুধুমাত্র নিজের ক্ষতি যে করেছেন তা কিন্তু নয়, তিনি তো ডেমোক্রেটদেরও এক ধরনের বিপদে ফেলে গেলেন। তিনি ডেমোক্রেটিক সদস্যরাও কিন্তু অনেকে বিস্মিত হচ্ছে যে কেন তিনি এটা করলেন। অর্থাৎ যেটি সৈয়দ মাহমুদুল্লাহ ভাই বলছিলেন যে বাবা হিসেবে তিনি আতঙ্কিত ছিলেন যে ছেলেকে হয়তো বড় ধরনের বিপদে পড়তে হতে পারে, এটি কি শুধুমাত্র কারণ ছিল বলে আপনি মনে করেন?
আসলে এটা one of the reasons definitely, এবং এটা আমার মনে হয় one of the prime reasons আর কি। যে আসলে দেখুন, জো বাইডেনের যেমন অর্জন আছে, অনেক অ্যাচিভমেন্ট আছে, ঠিক কতগুলো ব্যাপারে ডক্টর কি বলে সৈয়দ মাহমুদুল্লাহ ভাই কিন্তু বলেছেন অলরেডি অনেকগুলো, আমি এগ্রি করি ওনার সাথে, বিশেষ করে গাজা এবং এটা লেটেস্ট একটা, আরো কিছু ছোটখাটো আছে, কিন্তু এইটা লেটেস্ট যেটা করছে আর কি, এটা হচ্ছে আসলে আমেরিকার গণতন্ত্র। এই গণতন্ত্রগুলো কিন্তু আপনার আজকে এত বিউটি বলা হয়, গণতন্ত্রের এত সুনাম, এত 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 সারা ওয়ার্ল্ডে যে এর যে পরিস্থিতি, আমার মনে হয় পিছনে যেটা কাজ সেটা হচ্ছে ইনস্টিটিউশন। এদেশে ইনস্টিটিউশন গুলোই গণতন্ত্রটাকে আপনার বাস্তবায়নে সাহায্য করে। এখন দেখুন, ডিপার্টমেন্ট অফ জাস্টিস এবং অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, ইভেন যে বর্তমানে যে অ্যাপয়েন্টমেন্ট গুলো আমরা শুনছি প্রতিষ্ঠানে দেওয়া হচ্ছে বা যাদেরকে নমিনেট করা হচ্ছে, এগুলো these are very scary kind of things. আমার কাছে মনে হয় যে এগুলো খুব অ্যালার্মিং সিচুয়েশন। তো জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের আপব্রিঙ্গিং বা mental health, whatever it is, you know he has been convicted in all the counts, you know in those three particularly cases. And আমরা জানি ফর্মার president Trump বা বর্তমান যে president ইলেক্ট, তিনিও প্রায় এইটি ফাইভ ডিফারেন্ট, তার মধ্যে বোধহয় থার্টি ফাইভে বোধহয় কনভিক্ট হয়েছে, আর ফিফটি বোধহয় ডিসমিস করেছে because of his you know the election, you know as a candidate of the election. তো এই ফেলনিটাকে যে আপনি দেখুন এখন, তাইলে এখন মানুষের মাথা মাথায় একটা প্রশ্ন আসছে যে আসলে আইন কি আসলে এলিটদের জন্য একটা, বা রাজনৈতিক বা প্রভাবশালী ব্যক্তির জন্য একটা, আর সাধারণ মানুষের জন্য আরেকটা। So this things is going to really uh, give discredit to the institutions. এবং ইনস্টিটিউশনের এখন হ্যাঁ, তড়িঘড়ি করার পিছনে কারণ সে কিন্তু বলেছে কয়েকবার যে is not going to actually pardon. আমরা জানি পার্ডন কিন্তু আমেরিকার যে শুধু কিন্তু সে করেছে তা না, কিন্তু সে বরং কম করেছে। আমেরিকার প্রতিটি president আপনার পার্ডন করেছে বা কমিউটেশন, অর্থাৎ পানিশমেন্টটাকে চেঞ্জ করেছেন। এগুলো আপনি যদি যে আপনার ইভেন ওবামার সময় অনেক হয়েছে, বা সবচেয়ে বড় কেস এখানে যেটা বলা হচ্ছে president ফোর্ড নিক্সনকে যেটা একদম ফুল এন্ড আনকন্ডিশনাল যেটা দিয়েছিল আপনার কি পার্ডন করেছিল, এখানে এটাও তো বললো যে ফুল
প্রফেসর গোলাম এম মাতবর, সেটি হলো যে এটি করেছেন বেশিরভাগ প্রেসিডেন্টই এই সাধারণ ক্ষমা করেছেন, কিন্তু পরিবারের সদস্যদেরকে করেছেন এর আগে মাত্র দুজন president.
রাজনৈতিক পরিবারের সদস্যদেরকে রাইট, এটা ফার্স্ট
বারাক ওবামা করেছিলেন তার সৎ ভাই রজারকে, যিনি ড্রাগ নিয়ে অভিযুক্ত ছিলেন, অন্যদিকে
ক্লিন্টন ক্লিন্টন
জি ক্লিন্টন, এবং অন্যদিকে ডোনাল্ড Trump করেছিলেন তার মেয়ের শ্বশুরকে, অর্থাৎ যাকে এখন ফ্রান্সের রাষ্ট্রদূত করা হয়েছে ট্যাক্স ফাঁকি দেওয়া।
তার মেয়ের শ্বশুরকে এবং স্টিভ ব্যানন এবং অনেকগুলোকে। হ্যাঁ, এখানে হ্যাঁ পার্সিয়ালিটি বা এই ধরনের কাজ যে জো বাইডেন এই প্রথম করেছে বা তা না, কিন্তু আপনি তো অলরেডি বললেন যে সে যে president trump নিজেও করেছেন।
জি
সো এখন যেটা তড়িঘড়ি করার শেষ মুহূর্তে এসে করার কারণটা হচ্ছে, এবং হি অ্যাকচুয়ালি রেসল্ড, আমরা জানি তার স্পোক পারসন বলেছেন যে এটা he wrestled with this decision, it was not very easy for him, কারণ সে আগে বলেছে যে he is not going to pardon his son, সে প্রেসে এসে মিডিয়াতে এসে বলেছেন, কিন্তু শেষ পর্যন্ত করেছেন। আসলে যেটা সে এখন যে নমিনেশন গুলো দেখছে, এফবিআই বলেন বা ইন্টেলিজেন্স বলেন বা ইভেন ডিপার্টমেন্ট অফ ডিফেন্সের যেগুলো দেখছে, ইভেন এই দুইজন তো সরাসরি বলছে যে বিশেষ করে ক্যাশ প্যাটেল যাকে এফবিআই এর জন্য নমিনেট করছে, বা প্যাম বন্ডি যে আপনার ডিফেন্সের জন্য আপনার করেছেন, এরা কিন্তু অলরেডি সরি ডিওজে ডিপার্টমেন্ট অফ জাস্টিসের জন্য যাকে নমিনেট করেছেন, তারা কিন্তু অলরেডি কিন্তু বলছেন যে এটা আসলে যে president তার ছেলে হিসাবে করছে, কিন্তু হ্যাঁ ছেলে হিসাবে সে করতে পারে, he has all the right. এবং সবচেয়ে বড় কথা এই প্রভিশনটা তো আছে একজন president এর ফরগিভ করার কথা, পার্ডন করার কথা বা কমিউটেশন করার কথা। তো এখন সে আমার মনে হচ্ছে শেষ মুহূর্ত দেখলো যে ultimately they are going to go after him, এবং সে কিন্তু টু থাউজেন্ড ফোরটিন থেকে করেছেন, আপনার দেখেন যে প্রায় এগারো বছর এর ভিতরে যে কোনো কিছু হোক না কেন সে সবগুলাতে পার্ডন করে দিয়েছেন। এটারও কারণ আছে, কারণ স্টিল কিন্তু তারা আবার বলছে যে আজকে ক্যাশ প্যাটেলের স্টেটমেন্ট আপনারা খেয়াল করছেন কি জানে জানি না, যে still they can go after him, you know this is what person who is going to be the director of F B I, you know, he's making this kind of, you know, the comment and statement. তো এটা ত্বরান্বিত করে কাজটা হচ্ছে
অর্থাৎ অনেকগুলো আতঙ্ক থেকে অনেকগুলো আতঙ্ক থেকে এটা হতে পারে বলে মনে করছেন। তবে একটা বিষয় হলো যে president এটা আইনগতভাবে করতে পারেন, কিন্তু নৈতিকভাবে নিজের পরিবারের সদস্যদের অপরাধ ক্ষমা করে দেওয়া দৃষ্টান্ত এর আগে খুব বেশি নেই, দুটি দৃষ্টান্ত আমরা দিয়েছি।
আতঙ্ক থেকে হয়েছে এটা।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।